২০২৫ সালের কোরবানির ঈদ সামনে, আর এবার বাংলাদেশে গরু নিয়ে এক ঐতিহাসিক বাস্তবতা তৈরি হয়েছে। এই ঈদে কোরবানির জন্য কোনো আমদানিকৃত বা সীমান্ত ঘেঁষা চোরাই গরুর প্রয়োজন নেই। সরকারের প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসাব অনুযায়ী এবছর কোরবানির পশুর চাহিদা দাঁড়াবে প্রায় ১ কোটি ২৫ লাখ, যার মধ্যে গরু ও মহিষ মিলে ৬০ লাখের বেশি গবাদি পশু সরবরাহ করা হবে শতভাগ দেশীয় উৎস থেকে। অর্থাৎ আমদানি শূন্য এবং সীমান্ত ঘেঁষা নির্ভরতা শূন্য। এই মুহূর্তে গরুর বাজারে ভারতের অবস্থান একেবারে নেই বললেই চলে। অথচ মাত্র এক দশক আগেও ভারতের সঙ্গে বাংলাদেশের ঈদের গরুর বাজার ছিল এমনভাবে যুক্ত যেন একটির শ্বাস বন্ধ হলে অন্যটির জীবন শেষ। বিশেষ করে ২০০০ সাল থেকে শুরু করে ২০১৪ সাল পর্যন্ত প্রতিদিন গড়ে ২০০০ থেকে ৫,০০০ গরু ভারত থেকে চোরাচালান হতো। ২০০৯ সালে ভারতের নিজস্ব সংসদীয় রিপোর্ট স্বীকার করা হয়, বছরে ১৭ লাখ গরু চোরাপথে বাংলাদেশে প্রবেশ করে। এই গরু চোরাচালানের সিন্ডিকেট গড়ে উঠেছিল এক ভয়ঙ্কর নেটওয়ার্কের মাধ্যমে। ভারতের সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ, পশু ব্যবসায়ী চক্র, স্থানীয় রাজনৈতিক মদতপুষ্ট ব্যক্তি এবং বাংলাদেশি কিছু অসাধু দালালদের মাধ্যমে। কোরবানির ঈদের ২ থেকে ৩ মাস আগেই শুরু হতো এই প্রবাহ। কোনো রপ্তানি অনুমতি ছাড়াই গরু আসত। বিজিবি ও আইন শৃঙ্খলা বাহিনীর চোখের সামনে দিয়ে প্রতিদিন হাজার হাজার গরু ঢুকত দেশের বাজারে। ফলে দেশীয় গরু উৎপাদন ভেঙে পড়ত, খামারিরা নিরুৎসাহিত হতো আর ভারতীয় ব্যবসায়ীরা কোটিপতি হতো। ২০১৪ সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর আনুষ্ঠানিকভাবে গরু পাচার বন্ধের নির্দেশ দিলেও বাস্তবে তা আরও ঘনীভূত হয়ে ওঠে। এই সময় বিএসএফ সদস্যদের বিরুদ্ধে একাধিক তদন্ত হয়, যেখানে চোরা চালানের জন্য অর্থ গ্রহণের প্রমাণ মেলে। পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, ত্রিপুরা এই অঞ্চলগুলো গরু পাচারের মূল হটস্পট হয়ে দাঁড়ায়। ভারতে ঈদের মৌসুমকে ঘিরে পশু ব্যবসা একটি সিজনাল লুটপাটে পরিণত হয়। একটি হিসাব অনুযায়ী ২০১০ থেকে ২০১৮ সালের মধ্যে চোরাই গরু প্রবাহ থেকে ভারতীয় ব্যবসায়ীরা বছরে ৩,৫০০ থেকে ৪,০০০ কোটি টাকা লাভ করেছে, অথচ এর এক টাকাও বাংলাদেশে থেকে যায়নি। ২০১৮ সালের পর বাংলাদেশ সরকার এই পরিস্থিতি মোকাবেলার উদ্যোগ নেয়। সীমান্তে নজরদারি বাড়ানো হয়, বিজিবিকে আধুনিক সরঞ্জামে সজ্জিত করা হয়, সীমান্তে অতিরিক্ত চৌকি বসানো হয় এবং গরুর ট্রাক ধরার জন্য স্পেশাল টাস্ক ফোর্স গঠন করা হয়। একই সাথে শুরু হয় দেশীয় গরু উৎপাদনে কৃষকদের প্রণোদনা প্রদান। প্রাণী সম্পদ অধিদপ্তর, কৃষি মন্ত্রণালয় এবং বেসরকারি খামার মালিকদের সমন্বয়ে গরু উৎপাদনের নতুন যুগ সূচিত হয়। ফলাফল আসে দ্রুত। ২০২০ সালে দেশে কোরবানির জন্য গরুর চাহিদা ছিল প্রায় ১ কোটি, যার মধ্যে দেশীয় উৎস থেকে আসে ৮৫ লাখ। ২০২৩ সালে সেই সংখ্যা দাঁড়ায় প্রায় ১ কোটি ১৮ লাখ। ২০২৪ সালে গরু ও মহিষ মিলিয়ে দেশীয় উৎপাদন গিয়ে দাঁড়ায় ১ কোটি ২০ লাখের কাছাকাছি। আর এবছর অর্থাৎ ২০২৫ সালে বাংলাদেশ গরু উৎপাদনে পরিণত হয়েছে পুরোপুরি স্বনির্ভর দেশে। এই বাস্তবতা ভারতের জন্য একটি রাজনৈতিক ও অর্থনৈতিক ধস, কারণ গরু শুধুমাত্র পশু ছিল না, এটি ছিল একটি বাণিজ্যিক অস্ত্র।
ঈদের সময় ভারত এই গরু নিয়ে বাংলাদেশকে চাপে রাখত। একদিকে দান দেখানোর ভান, অন্যদিকে চোরাই সিন্ডিকেটের আয় দিয়ে গড়ে উঠত ভারতীয় সীমান্ত রাজনীতির অর্থনৈতিক অর্থভাণ্ডার। কিন্তু ২০২৫ সালে এসে সেই খেলা ভেঙে গেছে। চট্টগ্রাম, কুষ্টিয়া, সিরাজগঞ্জ, পাবনা, নওগাঁ, জয়পুরহাট, রাজশাহী, চুয়াডাঙ্গা সহ দেশের ৩০টি বেশি জেলায় এখন খামারভিত্তিক গরু উৎপাদন হচ্ছে। লাখ লাখ কৃষক আজ নিজের খামারে উৎপাদন করা গরু অনলাইন প্ল্যাটফর্মে বিক্রি করছেন। ডিজিটাল হাট থেকে শুরু করে কোরবানির পশুর অনলাইন স্বাস্থ্য সার্টিফিকেট পর্যন্ত সবকিছুর ব্যবস্থাপনা এখন দেশেই। আর ভারতের গরুর কোনো স্থানই নেই। বাংলাদেশের গরুর এই উৎপাদন ক্ষমতা শুধু অভ্যন্তরীণ চাহিদা পূরণে সীমাবদ্ধ থাকছে না, বরং এটি এখন রপ্তানিযোগ্য খাতে রূপ নিচ্ছে। সরকার ইতিমধ্যে দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশে পশু রপ্তানির প্রাথমিক পরিকল্পনা শুরু করেছে। আফ্রিকার কয়েকটি দেশ, মধ্যপ্রাচ্য, এমনকি মালয়েশিয়া থেকেও আগ্রহ এসেছে বাংলাদেশের গরু আমদানিতে। এদিকে ভারতের গরু ব্যবসা চরম ধসের মুখে। বিশেষ করে পশ্চিমবঙ্গ ও বিহারে এখন হাজার হাজার গরু বিক্রি না হওয়ায় কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ২০২৫ সালে বাংলাদেশে গরু না ঢুকতে পারায় তাদের বাজার দাঁড়িয়েছে অলস। অনেক ব্যবসায়ী কোরবানির পশু হাট বসিয়ে রেখেও এখন লোকসান গুনছেন। সীমান্তে আগের মতো আর গরু পাচারের রুট নেই, দালালদের নেটওয়ার্ক ভেঙে পড়েছে, আর বিএসএফ এর ওপরও নজরদারি টাইটেন্ড হয়ে গেছে। এটি ভারতের জন্য কূটনৈতিকভাবে একটি ব্যর্থতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। দক্ষিণ এশিয়ায় রাজনৈতিক প্রভাব খাটানোর ক্ষেত্রে মোদী সরকারের বহুবার অদৃশ্য চাপ হিসেবে গরু চোরাচালান ব্যবহারের অভিযোগ এসেছে। এবার বাংলাদেশ সেই পথ সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। ২০২৫ সালের কোরবানিতে ভারতের গরুর প্রবেশ একেবারে শূন্যের কোঠায় নেমে আসায় দেশটির অভ্যন্তরে যে অর্থনৈতিক সংকট তৈরি হয়েছে তা এখন আর শুধু সীমান্তবর্তী এলাকার ক্ষতির মধ্যে সীমাবদ্ধ নেই। ভারতের জাতীয় রাজনীতিতে এই ঘটনাটি এক নতুন সংকট হিসেবে দেখা দিয়েছে। বিহার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও আসাম এই চার রাজ্যের গরু নির্ভর কৃষি ও পশু খাত এখন কার্যত অচল। লক্ষ লক্ষ গরু বিক্রি না হওয়ায় স্থানীয় বাজারে পশুর দাম অর্ধেকে নেমেছে। অনেক খামার বন্ধ হয়ে গেছে এবং হাজার হাজার শ্রমিক কর্মহীন হয়ে পড়েছে। ভারতের কয়েকটি সংবাদ মাধ্যম যেমন আনন্দবাজার, হিন্দুস্তান টাইমস এবং দৈনিক ভাস্কর এর রিপোর্ট অনুযায়ী শুধু পশ্চিমবঙ্গেই ২০২৪ সালের কোরবানির ঈদে গরু রপ্তানি বন্ধ থাকায় গরু খাতের ক্ষতির পরিমাণ দাঁড়ায় ৮,০০০ কোটি রুপি। এবার ২০২৫ সালে পরিস্থিতি আরও খারাপ, কারণ বাংলাদেশ গরু আমদানি দরজা পুরোপুরি বন্ধ করে দিয়েছে এবং চোরাপথও কার্যত অকার্যকর। ফলে এবছর পশ্চিমবঙ্গে প্রায় ৩৫ লাখ গরু অতিরিক্ত হয়ে গেছে, যা খাওয়ানোর মতো খোরাক পর্যন্ত নেই। এই পরিস্থিতিতে গরু ব্যবসায়ী ইউনিয়নগুলো বিজেপি সরকারকে দোষারোপ করছে, কারণ মোদী সরকার ২০১৪ সাল থেকে কাউ প্রোটেকশন নীতির নামে একদিকে গরু হত্যা নিষিদ্ধ করে রেখেছে, অন্যদিকে বাংলাদেশের বাজারে গরু চোরাপথে যাওয়ার সুযোগও বন্ধ করে দিয়েছে। ফলে একটি বৃহৎ খাত এখন চেপে পড়েছে সরকারের কাঁধে। এই অর্থনৈতিক ধসের পাশাপাশি সীমান্ত রাজনীতিতেও ভয়ানক চাপে পড়েছে ভারত, কারণ বাংলাদেশে গরু পাচারের সঙ্গে যুক্ত সীমান্ত এলাকার বিএসএফ সদস্যরা বহু বছর ধরে এই সিন্ডিকেটের উপর নির্ভর করতেন। সীমান্তে টাকার লেনদেনের মাধ্যমে ট্রাক পার করানো, জাল কাগজে পশু চালান তৈরি, এমনকি লোকাল প্রশাসনের সঙ্গে চুক্তি করে কোটি কোটি টাকার ব্যবসা করতেন তারা।
এই সিন্ডিকেট এখন চূড়ান্তভাবে ভেঙে পড়েছে, ফলে সীমান্তে দুর্নীতি নিয়ন্ত্রণ হারিয়েছে। এই পরিস্থিতিতে বিজেপি সরকারের মধ্যে অভ্যন্তরীণ চাপ বাড়ছে। সংসদে বিরোধী দলগুলো প্রশ্ন তুলছে, বাংলাদেশের মতো একটি ছোট দেশ তাদের কোরবানির বাজারে পুরোপুরি স্বনির্ভর হতে পারল, আর ভারতের পশু খাত ধসে পড়ল কেন? এমন প্রশ্নের উত্তর দিতে গিয়ে সরকার প্রকাশ্যে কিছু না বললেও নীতিগতভাবে ব্যাকফুটে চলে গেছে। অন্যদিকে বাংলাদেশের এই কঠোর অবস্থানের জন্য আন্তর্জাতিকভাবে প্রশংসা মিলেছে। জাতিসংঘের ফাও এবং আন্তর্জাতিক পশু স্বাস্থ্য সংগঠনগুলো বলছে, বাংলাদেশ যদি আগামী 2 বছরে পশুর মান নিয়ন্ত্রণে সফল হয়, তবে এশিয়ার গরুর রপ্তানি বাজারে নতুন শক্তি হয়ে উঠতে পারে। চীন, মালয়েশিয়া, ওমান, সৌদি আরব সহ একাধিক দেশ বাংলাদেশের গরু উৎপাদন ও পশু খামার খাতে বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে। চট্টগ্রাম বন্দরে ইতিমধ্যে দুটি রপ্তানি চুক্তি স্বাক্ষর হয়েছে, যেখানে বলা হয়েছে 2026 সালের মধ্যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার 1 নম্বর গরু রপ্তানিকারক হতে চায়। ভারতের ব্যবসায়িক মহল এই বাস্তবতায় ক্ষুব্ধ। Confederation of All India Traders এক বিবৃতিতে বলেছে, বাংলাদেশের বাজারে প্রবেশ না পেয়ে আমাদের কৃষকরা পথে বসছে। পশু খাতকে রক্ষা করতে হলে দ্রুত কূটনৈতিক সমঝোতা দরকার। অথচ বাংলাদেশ এখন সম্পূর্ণ উল্টো পথে হাঁটছে। কোনো চুক্তি নয়, বরং সব ধরনের নির্ভরতা থেকে মুক্তি নিয়ে কৃষকের হাতে নিয়েছে বাজারের রাশ। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো বাংলাদেশের সীমান্ত ব্যবস্থাপনার উন্নয়ন। 2023 সাল থেকে শুরু করে সীমান্ত এলাকার বিজিবির হাতে অত্যাধুনিক নজরদারি প্রযুক্তি যেমন ইলেকট্রনিক সেন্সর, ড্রোন পর্যবেক্ষণ, হাইটেক কন্ট্রোল টাওয়ার এসব সংযোজনের ফলে গরু পাচার কার্যত অসম্ভব হয়ে উঠেছে। শুধু 2024 সালে ৭,০০০-এরও বেশি গরু ফেরত পাঠানো হয়েছে সীমান্তে, যেগুলো চোরাই পথে প্রবেশ করতে চেয়েছিল। এ অবস্থায় ভারতীয় সিন্ডিকেট কার্যত ভেঙে পড়েছে। অন্যদিকে দেশের ভেতরে অনলাইন গরুর হাট থেকে শুরু করে ডিজিটাল স্বাস্থ্য সার্টিফিকেট, পশুর ওজন যাচাই ও মোবাইল অ্যাপে পশু কেনাবেচা চালু করে বাংলাদেশ এমন একটি বাজার তৈরি করেছে যা এখন আধুনিক ও প্রতিযোগিতামূলক এবং এ বাজারে ভারতের কোনো স্থান নেই। বরং যারা আগে ভারতের গরু ছাড়া ঈদ হয় না বলে এক ধরনের বাজারে চক্রান্ত চালাতো, তারাই এখন মাঠে নেই। 2025 সালের কোরবানিতে ভারতীয় গরু নিষিদ্ধ করে বাংলাদেশের যে অভ্যন্তরীণ উৎপাদন এবং বাজারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা পেয়েছে, কারণ যে বাজার ভারতের হাতের মুঠোয় ছিল সেই বাজার এখন তাদের জন্য বন্ধ। বরং বাংলাদেশ সেই বাজার থেকেই তৈরি করছে একটি রপ্তানিমুখী শিল্প, যেটা আগামী 5 বছরে দক্ষিণ এশিয়ার পশু বাণিজ্যের চেহারা পাল্টে দিতে পারে। সরকারি পরিকল্পনা অনুযায়ী 2026 সালের মধ্যে বাংলাদেশ অন্তত 15টি দেশকে গবাদি পশু রপ্তানি করতে চায়। এর মধ্যে রয়েছে মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়া এবং আফ্রিকার কয়েকটি দেশ। ইতিমধ্যে চট্টগ্রাম, মংলা এবং পদ্মা সেতু অঞ্চল ঘিরে গরু প্রক্রিয়াকরণ কেন্দ্র নির্মাণ শুরু হয়েছে। আন্তর্জাতিক মানের হালাল মাংস প্রক্রিয়াজাত করে তা রপ্তানির জন্য ফ্রান্স, মালয়েশিয়া, সৌদি আরব এবং ওমানের সঙ্গে চুক্তির কথাবার্তা চলছে। এটি বাস্তবায়িত হলে শুধু ঈদের সময় নয়, সারা বছর গরু খাত থেকে বাংলাদেশ $500 মিলিয়ন বেশি আয় করতে পারবে, এমন পূর্বাভাস দিচ্ছে ট্রেড বিশেষজ্ঞরা।
এদিকে ভারত এই পরিবর্তন সহ্য করতে পারছে না, কারণ দক্ষিণ এশিয়ার বাণিজ্য রাজনীতিতে তারা একক প্রভাবশালী দেশ হিসেবে যেভাবে নিজেদের উপস্থাপন করত, এবার তা ভেঙে পড়েছে। শুধু গরু নয়, এখন বাংলাদেশ ধাপে ধাপে ভারতীয় কৃষিপণ্য, ঔষধ এবং নির্মাণ সামগ্রী পর্যন্ত আমদানিতে বিকল্প উৎস খুঁজে নিচ্ছে। পেঁয়াজ, আলু, রসুন সবকিছুর ক্ষেত্রে ভারতকে বাদ দিয়ে বাংলাদেশ অন্য উৎসে যাচ্ছে। ফলে ভারতের রপ্তানির উপর চাপ তৈরি হচ্ছে এবং সেই সাথে ভারতের আঞ্চলিক বাণিজ্য প্রভাব প্রশ্নবিদ্ধ হচ্ছে। বিশেষ করে বাংলাদেশ চীনের সঙ্গে যৌথভাবে যেসব প্রক্রিয়াকরণ অঞ্চল তৈরি করছে তা দক্ষিণ এশিয়ার জন্য একটি নতুন বাস্তবতা তৈরি করছে। আগে যেসব দেশ শুধুমাত্র ভারত থেকে গরু বা মাংস কিনত, এখন তারা বাংলাদেশের দিকে ঝুঁকছে, কারণ বাংলাদেশের গরুর খামারে স্বাস্থ্য নিয়ন্ত্রণ, ওজন যাচাই, প্রজনন রেকর্ড এবং পরিবহন ব্যবস্থাপনা আন্তর্জাতিক মানে উন্নীত করা।